হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ, জয় শ্রী গুরু গৌরাঙ্গ। প্রিয় ভক্তগণ, শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধের দ্বিতীয় ভাগের একটি শ্লোকে বলা হয়েছে, একজন রাষ্ট্রপ্রধান, একজন প্রধানমন্ত্রী অথবা একজন প্রেসিডেন্ট যদি তার যারা প্রজা রয়েছে তাদেরকে যদি সঠিকভাবে ধর্ম পালনের সুযোগ করে দেয়, তাদেরকে যদি রক্ষা করে সঠিকভাবে, তাদেরকে যদি সব কিছু প্রদান করে, তাহলে কি হবে? প্রজাদের পুণ্যের ছয় ভাগের এক ভাগ সেই দেশের প্রধানমন্ত্রী পাবে অথবা প্রেসিডেন্ট পাবে অথবা রাষ্ট্রপ্রধান পাবে। অর্থাৎ সেজন্য প্রত্যেকটি রাষ্ট্রপ্রধানের, প্রত্যেকটি দেশের প্রধানমন্ত্রীর, প্রত্যেকটি দেশের যিনি প্রেসিডেন্ট রয়েছেন তার কর্তব্য হচ্ছে তার দেশের যারা প্রজা রয়েছে তাদেরকে সঠিকভাবে রক্ষা করা এবং তাদেরকে ধর্ম পালনের জন্য সঠিকভাবে সুযোগ করে দেওয়া। তাহলে কি হবে? পরলোকে তারও কল্যাণ হবে, প্রজাদেরও কল্যাণ হবে। ইহলোকে সেই প্রেসিডেন্টও অত্যন্ত আনন্দের সঙ্গে জীবনযাপন করতে পারবে এবং তার যারা প্রজা রয়েছে তারাও অত্যন্ত সুখী হবে। এভাবে প্রজা এবং রাজা উভয়েই সুখী হতে পারে। হরে কৃষ্ণ।